দুর্গাপুরের আইকিউ সিটি গেটে তুমুল উত্তেজনা। কংগ্রেসের বিক্ষোভে উত্তপ্ত হাসপাতাল গেট। ভেতরে ঢুকতে বাধা দেওয়াতে গেটের তালা ইট দিয়ে ভাঙার চেষ্টা আন্দোলনকারীদের।
ওপর থেকে মারো, ওপর থেকে মারো, খুলবে। একটু সরে যা, তুমি সরে যা, ছবিটা আসছে না।
রীতিমতো গেটে ধাক্কা শুরু করে আন্দোলনকারীরা। গেটের সামনে বসে পড়ে বিক্ষোভ।
We want justice! We demand justice! We demand justice! We demand justice! We demand justice! We want justice! We want justice! We want justice! We want justice! IQ কর্তৃপক্ষ, তোমাদেরকে এই ধর্ষণ হলো কেন? জবাব চাই।
কেন নির্যাতিতার সাথে দেখা করতে দিচ্ছে না হাসপাতাল কর্তৃপক্ষ? প্রশ্ন তুলে বিক্ষোভ কংগ্রেস নেতৃত্বের।
পুলিশ এখন দালালিতে নেমে গেছে।
আমরা বলেছি গেট খুলুন, আমাদের চারজন মহিলা প্রতিনিধি ভিতরে ঢুকে ওই বোনটির সাথে কথা
তৃণমূলের লোক ঢুকছে, আমাদের কংগ্রেস নেত্রী এসে প্রেসিডেন্ট আর নেতা এসে,
কথা বলা সম্ভব হলো? কেউ কি গেলেন?
এখনো পর্যন্ত হয়নি।
ছাত্র পরিষদের নেতা এসে তাকে চারজন বলছে যেতে যেতে দিচ্ছে না।
পুলিশ গোটা ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা।
উপরন্ত অবস্থা না, কেউ আসেনি।
কি পদক্ষেপ আপনারা কি করবেন পরবর্তীতে?
যদি না হয় আমরা পরবর্তীকালে তার পদক্ষেপ ঠিক করে নেব।
কোথাও কি মনে হচ্ছে যে আরজি করের মতন এই কেসটাকে রাজনৈতিক দল আসলে চাপা দেওয়ার চেষ্টা চলছে?
মহিলাদিকে বলছে, চারটা মহিলা আমাদের ভিতরে যেতে খুঁজছি, চারজন ঢুকতে দিচ্ছে না। এটাও দালালি নেমে গেছে পুলিশ।
আজকে পুরো ঘটনাটাতে সেদিনকে হয়েছে, পুলিশ তার পরদিন ধরতে পারেনি।
মিঠুন হরিজন জানা ছেলেটি,
পুলিশ ওইখানে জায়গাটাতে ব্যারিকেড শুদ্ধ করে।
মিঠুন হরিজন নিউ ইয়র্ক জানা ছেলেটি, পশ্চিম বর্ধমান।
দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।